এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা চেক করবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে কেউ লগ ইন করে ইউজ করছে কিনা। কেননা কেউ যদি লুকিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি তার ডিভাইস থেকে ইউজ করে থাকে তো আপনারা কিন্তু আপনাদের ফোন থেকেই সেটা বুঝতে পারবেন। ধরুন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড অন্য কেউ জেনে গেছে বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কেউ হ্যাক করে নিয়েছে, সে কিন্তু লুকিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইস থেকে অ্যাক্সেস করতে পারবে। সে চুপ করে কিন্তু আপনারা কী কী করছেন, কার সাথে কথা বলছেন, সমস্ত কিছু কিন্তু সে দেখতে পাবে। সে যদি সেখানে কোনো রিয়্যাক্ট না করে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে ধরুন কোনো রিয়্যাক্ট করছে না, কোনো পোস্ট সে করছে না, বা আপনাকে যদি কেউ মেসেজ করে সেই মেসেজ সে রিপ্লাইও করছে না, সে চুপ করে আপনার কাদের সাথে কথা বলছেন, আপনার কী কী পোস্ট করছেন সে তার ডিভাইস থেকে দেখছে, আপনারা কিন্তু বুঝতে পারবেন না সেটা। তো কীভাবে আপনারা চেক করবেন যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইস থেকে লগ ইন করা হচ্ছে এবং কোন কোন লোকেশন থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে অ্যাক্সেস করা হচ্ছে, সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো চলুন ফের শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদের মধ্যে সোমনাথ, আর আপনাদের সেটা এসেছে ইউটিউব চ্যানেল। আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো এবার চলুন আমি আপনাদের দেখিয়ে দিই যে আপনারা কীভাবে দেখবেন যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইস থেকে লগ ইন করা হচ্ছে এবং কোন কোন লোকেশন থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে অ্যাক্সেস করা হচ্ছে। তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, তো আপনারা তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন সেটিংস, তো আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনার প্রথমে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশান দেখতে পাবেন where you are log in in, তো আপনার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস দুটো ডিভাইস কিন্তু শো করছে, দেখতে পাচ্ছেন Oppo two and Xiaomi Poco M four Pro, এই দুটো ডিভাইস থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করা হচ্ছে। এবার দেখুন আমি যদি ওপো টুতে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস এই ডিভাইস থেকে কোন লোকেশন থেকে লগ ইন করা হচ্ছে সেটা কিন্তু এখানে শো করছে, দেখতে পাচ্ছেন Oppo two Kolkata India this device. তো আমি এই ডিভাইস থেকে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করি, তাই এখানে শো করছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসার পর রিসেন্ট লগ ইন দেখতে পাচ্ছেন কোন জায়গা থেকে লগ ইন করা হচ্ছে সেটাও কিন্তু শো করছে এখানে। আর লোকেশন অনেক সময় ভুল দেখায় এখানে, সেটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। তো আপনারা শুধুমাত্র দেখবেন যে ডিভাইসটি ঠিক আছে কিনা, আপনারা যেই ডিভাইস থেকে লগ ইন করছেন সেই ডিভাইসের নাম দেখাচ্ছে কিনা। যদি অন্য কোনো ডিভাইসের নাম দেখায় তাহলে আপনারা কী করবেন, এখান থেকে ধরুন আমি Xiaomi Poco M four Pro এই ডিভাইস থেকে আমি চাই যে লগ আউট করে দিতে, তো এখানে দেখতে পাচ্ছেন লগ আউট, এখানে দেখুন লগ আউট শো করছে। তো আপনার লগ আউট বাটনে ক্লিক করবেন। তো লগ আউট বাটনে ক্লিক করলে কিন্তু সেই ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। এরপর আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে নেবেন এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি ইমেল আইডি অ্যাড করা থাকে সেই ইমেল আইডির পাসওয়ার্ড যদি অন্য কোনো পার্সন জেনে থাকে, সে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে পরবর্তী সময় আবার অ্যাক্সেস করতে পারবে। তো আপনারা কী করবেন, আপনাদের ইমেল আইডিটিকেও আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে রিমুভ করে দেবেন, নতুন ইমেল আইডি অ্যাড করবেন বা আপনাদের ইমেল আইডির পাসওয়ার্ড গিয়ে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু সে আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে অ্যাক্সেস করতে পারবে না। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর ফ্রেন্ডস আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো ফ্রেন্ডস পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।